হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একই রকম ডিম রান্না না করে এইভাবে ডিম রান্না করে চাউমিন, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে ডিম রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে 4টে ডিম নিয়েছি আর এখানে 1 চামচ রসুন কুচি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম একটু বড় করে কেটে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও বড় করে কেটে নিয়েছি, 1 চামচ আদা কুচি, আর এখানে পেঁয়াজের পাপড়ি নিয়েছি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। প্রথমে একটা মিক্সিং বলে ডিমগুলো ভেঙে নেব। আর এই চিলি এগ খেতে দারুণ লাগে। আপনারা তো চিকেন দিয়ে আপনারা রান্না করেছেন, কিন্তু একবার এইভাবে ডিম রান্না করে দেখবেন, ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সঙ্গে খেতে দারুণ লাগে। ডিম ভেঙে নেবার পর স্বাদ মতো লবণ আর চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। এরপর ডিমটাকে লবণ গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল দেবার পর তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে এখানে ডিম দিয়ে দিলাম। আর ডিম দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। আর এখানে ডিমটা দেবার 1 মিনিট পর এইভাবে খুন্তি দিয়ে ডিমটাকে একটু সরিয়ে নেব। দেখুন, এইভাবে সরিয়ে নিলে কিছুটা অংশ দেখুন ভাজা হয়ে গেছে, আর যে অংশগুলো লিকুইড আছে সেইগুলো এইভাবে এক সাইডে এসে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এক কথায় এখানে ডিমটা ঝুরি ভাজা করে নিতে হবে, কিন্তু এখানে ডিমটা একটু বড় করে ঝুরি ভাজা করে নেবার জন্য ডিমের গোলাটা দেবার পর এইভাবে খুন্তি দিয়ে সরিয়ে নিয়ে দেখবেন খুব সুন্দরভাবে বড় করে এখানে ঝুরি ভাজা হবে। আর আজকের এই ডিমের রেসিপির জন্য ডিমটাকে ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে ডিম ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে তুলে নেব। আপনারা তো চিলি চিকেন বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চিলি এগ রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। কড়াইতে আবারও কিছুটা তেল দেবার পর ফোড়নে রসুন কুচি, আদা কুচি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এখানে 5-6 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদা কুচি করে নিয়ে দিলাম। এরপর এখানে রসুন আদা হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, ঠিক এইরকম হালকা করে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে রসুন ও আদা হালকা বাদামি করে ভেজে নেবার পর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিলাম। পেঁয়াজ ও ক্যাপসিকাম দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 2-3 প্রথমে তেলের সঙ্গে ভেজে নেব। এখানে যেহেতু ক্যাপসিকাম আর পেঁয়াজ সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তাই তেলের সঙ্গে মিনিট 2-3 ভেজে নেবার পর এখানে টমেটো কুচি আর এখানে ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা দিলাম। এরপর স্বাদ মতো লবণ দেব। লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো, যাতে ক্যাপসিকাম আর টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এদিকে ক্যাপসিকাম টমেটো ঢাকা দেবার পর আমি একটা সস বানিয়ে নেব। সস বানানোর জন্য একটা মিক্সিং বলে 2 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ সয়া সস আর এখানে 4 চামচ টমেটো কেচাপ দিলাম। তারপর এখানে খুব সুন্দর একটা কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর 1 কাপ জল দিয়ে এখানে সসটা বানিয়ে নেব। দেখুন এখানে ক্যাপসিকাম পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। আর এগ চিলি বানানোর জন্য পুরোপুরি নরম সেদ্ধ না করে একটু ক্রাঞ্চি ভাব থাকবে, ঠিক এইরকমভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজ তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর সস দিয়ে দিলাম। সস দেবার পর এখানে আমি বাটি ধোয়া আবারও কিছুটা জল দিলাম। আপনারা চাইলে এখানে গ্রেভি যদি ঘন করতে চান সেক্ষেত্রে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবেন, তাহলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে 1 চামচ চিনি দিলাম, যেহেতু টমেটো দেওয়া আছে তাই চিনিটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এরপর ঢাকা দিয়ে আমি গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ একদম গলিয়ে নরম করে সেদ্ধ করবেন না, সেক্ষেত্রে চিলি এগটা খেতে ভালো লাগবে না। গ্রেভি ফুটে উঠবার পর ভেজে রাখা ডিম দিয়ে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে সমস্ত সসের ফ্লেভারটা ডিমের ভেতরে যায়। দেখুন মিনিট 2-3 এখানে লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে আমার চিলি এগ সম্পূর্ণ হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। আর এখানে আমি সব শেষে হাফ চামচ ড্রাই রোস্ট করে রাখা সাদা তিল দিলাম। আপনারা সাদা তিল না দিয়েও এখানে চিলি এগটা বানিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি এখানে সাদা তিলটা ব্যবহার করলাম। আপনারা এইভাবে চিলি এগ বানিয়ে ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সঙ্গে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।